Hello guys, good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আমি বালিশটা উঁচু করে রেখেছি, লাইটটা এত পরিমাণে মুখে পড়ছে যে ভালোভাবে দেখা যাবে না, সেই জন্য বালিশটাকে উঁচু করে আপনাদের সাথে কথা বলছি। তো গুড মর্নিং বললাম মানে এই না যে আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। এখন আমি অনেক কাজও করা হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাবো, এসে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমার বর বরকে। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, এবার তাকাও তাকাও, আরে একটুখানি তাকাও না। চলে গেল, তাকালো না, হেব্বি বাজে কিন্তু, তাকালো না কিছুতেই। রান্না বান্না সব কমপ্লিট। কি গরম লাগছে কি বলবো, তাই জন্যই বাইরে গাছের তলায় এসে বসে আছি, ছাওয়াতে হাওয়া হচ্ছে খুব সুন্দর, সেখানে বসে আছি। ভীষণ গরম, দেখুন পুরো ঘেমে গেছি, মাথাটাতে এগুলো সব জল বেরোচ্ছে। এত গরমে সত্যিই থাকাটা সম্ভব না। রান্না টান্না হয়ে গেছে, গরমে আর ভালো লাগছে না, বেশি কিছু করলাম না তাই জন্য। ওই যে দেখুন বাড়ি এসেছিলো, এসে খেয়ে আবার চলে যাচ্ছে, তাকাতে বলছি তাকাচ্ছে। একটু দোকানে এসেছিলাম, এই বাড়ির দিকে যাচ্ছি। কি গরম বাবা, দোকানের ভেতর জন্য আরও গরম, বিভৎস। পরে কথা বলছি আপনাদের সাথে আবার, টাটা। ঠিক যেখানে শুরু করেছিলাম সকালে, ঠিক সেখানেই বসে আছি এবং সেখানেই শেষ করব আজকের এই ব্লগটা। তো শেষ করার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, তারপরে ব্লগটা শেষ করব। কিছুক্ষণ আগে বাচ্চাদেরকে পড়িয়ে নিয়েছি, বাচ্চাগুলোর সাথে আজকে আপনাদের দেখা করানো হয়নি, কালকে বাচ্চাগুলোকে আপনাদের সাথে দেখা করাবো। তো আপাতত এখন কটা বাজে, আটটা দশ। তো আমার ব্লগটা আর বাড়াবো না, আমি কারণ বেশি একটা বড় ব্লগ আমি সাধারণত করি না, ছোটোখাটো ব্লগই করি। আগে করতাম, তখন অনেক পার্টনার ছিল, অনেক কিছু বলার ছিল। এখন আমি একা, আমি মাঝে মধ্যে তো বুঝতেই পারি না আমি কী বলবো। নতুন নতুন ব্লগ করছি, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।